বলতে বলি, বলতে পারবেন?
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।
আচ্ছা, শাকিবের নতুন একটা সিনেমা আসতেছে, কর্নেল চরিত্রে, আর্মি চরিত্রে অভিনয় করছে। আর নতুন একটা পোস্টার কি দেখেছেন শাকিব খানের? আর আর্মি
না, আমি এখন পর্যন্ত দেখতে পারিনি, তবে দেখার ইচ্ছা আছে।
ফেসবুকে কি ঢোকা হয়?
হ্যাঁ, অবশ্যই ঢোকা হয়, কেন না?
সামনে কি পড়েছিল যে লোকটা যে আর্মি পোশাক পরে আসে শাকিব খান কর্নেল চরিত্রে একটা ছবি ঘুরছে, সেটা কি দেখেছেন?
না, না, এটা এখন পর্যন্ত দেখিনি, তবে অবশ্যই দেখব যেহেতু আপনি বলেছেন।
আচ্ছা, মোশাররফ করিম আর হচ্ছে চঞ্চল দা, দুজনের অভিনয় কেমন? সবার সাথে কাজ করেছেন, কেমন?
না, আমি চঞ্চল চৌধুরীর সাথে কাজ করতে পারিনি।
মোশাররফ করিমের অভিনয় কেমন?
তবে চঞ্চল চৌধুরী আমাদের প্রিমিয়াম শোতে এসেছিলেন। অসম্ভব ভালো একজন মানুষ। খুবই ভালো লেগেছে। তার সাথে অবশ্যই কাজ করতে চাই। আমি হাওয়া তার সিনেমা দেখেছি হলে গিয়ে সনিতে। খুবই ভালো লেগেছে। তার তো আসলে তুলনা নাই। <chuckles> অসম্ভব ভালো লাগে এবং মোশাররফ করিমও খুব চমৎকার অভিনয় করছেন আমাদের।
আচ্ছা, মোশাররফ করিমের অভিনয় কি আপনাদের অফার করে মোশাররফ করিমের অভিনয় বেস্ট নাকি নিশোর অভিনয় বেস্ট? কার?
দুজন তো আসলে দুই রকমের। তো এটা আসলে দুজনের অভিনয় দুই রকমের। এটা আসলে ডিফাইন করা সম্ভব না।
শাকিব খানের লাস্ট কোন সিনেমাটা দেখেছিলেন?
আমি লাস্ট প্রিয়তমা খুব ভালো লেগেছে। টিকিট পাইনি, অনেকদিন পরে দেখেছি। <chuckles>
আচ্ছা, শাকিব খানের দুই একটা গান একটু কি? আর তাণ্ডবে যে লেচু বাগান গানটা, এটা তো ফুল আকৃতির ভাইরাল।
হ্যাঁ, অত আসলে মুখস্থ নেই। আসলে মুখস্থ <chuckles> না ভাইয়া, আমার আসলে মুখস্থ নেই।
সেই গানটা যদি একটু শুনতে পারি, দুই লাইন যদি শুনতে পারি, লেচু বাগান।
তবে গানটা শুনেছি, সুন্দর।
আচ্ছা, কোনো সময় স্কুল লাইফে কি লিচু চুরি করেছেন, ফল চুরি করে খেয়েছেন?
হ্যাঁ, হ্যাঁ, ফল চুরি করে খেয়েছি।
আচ্ছা, সত্যি তো?
<chuckles> হ্যাঁ, সত্যি।
মাইর খেয়েছেন কয়বার?
হ্যাঁ, অনেকবারই মাইর খেয়েছি।
হ্যাঁ, কার পাশের গ্রাম থেকে চুরি করেছেন নাকি আপনার নিজের গ্রাম থেকে?
অনেকবারই খেয়েছি। আমি তো আসলে গ্রামে না, মফস্বল শহরে বড় হয়েছি।
আচ্ছা
তো তখন আসলে বাবা গ্রামীণ ব্যাংকে চাকরি করতেন। তো সে সূত্রে আসলে মফস্বল শহরে থাকা। তো সেখান থেকে অনেক জায়গায় গিয়েছি, কাজ করেছি। মানে সরি, কাজ করিনি। আমাদের স্কুল ওখানে ছিল, স্কুল কলেজ। শৈশব ওভাবে কেটেছে। তো অনেক সময় মনে হতো লাফ দিয়ে উঠতাম গাছে, এতটুকুই।
আচ্ছা, নায়িকারা ব্যক্তিগত জীবন থেকে আলোচনায় বেশি থাকতে চায় কেন?
হুম। আমার মনে হয় কাজের জায়গাটা বেশি প্রাধান্য দেওয়া উচিত। এটা ভুল একটা কাজ।
আর আপনি যখন বাংলা চলচ্চিত্রে কাজ করছেন, ছোট পর্দায় কাজ করছেন, বড় পর্দায় কাজ করছেন, একই দ্বারা দুইটা পর্দায় কাজ করছেন, আপনাকে যদি প্রশ্ন করা যায় যে নায়িকাদের সংসার টিকে না, আর নায়িকাদেরকে 3 মাসের বেশি সংসার টিকে না, কেন সংসার টিকে না? যদি আপনার কাছ থেকে প্রশ্ন করা যায়।
আসলে টাইমিংটা তো বলতে পারবো না। হয়তোবা মনোমালিন্যের একটা বিষয় থাকে, মানায় না তাদের সাথে।
আপনি যদি বিয়ে করতে চান, মিডিয়াতে বিয়ে করবেন নাকি মিডিয়ার বাইরে বিয়ে করবেন?
এখন যাকে ভালো লাগবে তাকেই তো করব। পেশা দেখে তো আর বিয়ে হয় না।
আচ্ছা, আপনি কি মিডিয়াতে কারোর সাথে কি আছে নাকি মিডিয়ার বাইরে বিয়ে করবেন?
আমি তো বললাম যে পেশা দেখে তো আসলে হয় না, মন থেকে যাকে ভালো লাগে সেই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমাদের এশা মার্ডার সিনেমাটা এখনো চলছে তৃতীয় সপ্তাহের মতো। সবার ভালোবাসা চাই, সবাই সাথে থাকবেন। আর শুধু এশা মার্ডার দেখতে বলবো না, আমাদের মুক্তিপ্রাপ্ত সকল সিনেমাই দেখতে বলবো। সবাই আমাদের সিনেমার সাথে থাকবেন। আমাদের বাংলা সিনেমা পূর্বের গৌরব ফিরে পাক, সোনালী অতীত ফিরে পাক, আমাদের হলগুলো দর্শকমুখী হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সকল ভালোবাসা আমাদের দর্শকদের জন্য যারা আসলে আমাদের সাথে থেকেছেন। এবং আমার দর্শকদের নিয়ে আরেকটা বলতে চাই, সবাইকে নিয়ে সামনে এগিয়ে যেতে চাই, ভালো ভালো কাজ উপহার দিতে চাই। সবাই সাথেই থাকবেন। Thank you.
আচ্ছা, আমি একটা প্রশ্ন ভুলে গিয়েছি, আর একটা প্রশ্ন করি।
জি বলেন।
একটা প্রশ্ন হলো, অনেকেই সুগার ড্যাডি বেছে নিচ্ছে লাইফে, আপনি কি কোনো সময় পরিকল্পনা কি আছে নাকি যে এরকম বেছে নেওয়ার?
জি বলেন। না ভাইয়া, আমার আসলে এরকম একদমই পরিকল্পনা নেই। আমি সহজ সরল।
টাকা পাবেন তো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন।
আমি আসলে টাকা পয়সার জন্য তো কাজ করি না, আমার ভালো লাগা থেকে অভিনয়টা করি। এগেইন ভালো ভালো কাজ করতে চাই। এ ধরনের কাজে আসলে আমার মন নাই।
অভিনয় করতে যেয়ে কারো প্রেম পড়েছেন নাকি?
এখন পর্যন্ত পড়িনি, যদি আল্লাহ লেখে।
পড়েছেন কি না?
না, এখন পর্যন্ত পড়িনি, বললাম তো।
সত্যি কথা?
হ্যাঁ হ্যাঁ, 100% সত্যি, এখন পর্যন্ত পড়িনি।
সত্যি তো করেন নাই?
তবে দেশের বাইরের কিছু নায়কের প্রেমে পড়েছি।
আচ্ছা, কয়টা প্রেমের অফার পেয়েছেন এই পর্যন্ত?
সবকিছু তো আসলে গোনা যায় না, এটা কি গোনার একটা বিষয়?
কয়টা?
গুনিনি আসলে, অগণিত পেয়েছি।
আচ্ছা, কয়টা অ্যাকসেপ্ট, কোনটা অ্যাকসেপ্ট করবেন?
এখন পর্যন্ত পাইনি কাউকে মন মতো, পেলে অবশ্যই করব।
কেউ আছে?
না।
সত্যি?
হ্যাঁ সত্যি।
নায়িকারা ক্যামেরার সামনে আসলে বলে আমার কেউ নাই, অবশেষে দেখি যে রেস্টুরেন্টে, রিসোর্টে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়, সেটা রহস্যটা কি?
আপনি যখন পাবেন তখন আমাকে এই প্রশ্নটা করেন, আজকে তো পাচ্ছেন না, আজকে থাক প্রশ্নটা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. নামটা বলে শেষ করুন।
Thank you. আমার নাম জান্নাত নোভা এবং আমি এশা মার্ডার সিনেমায় রাইসা চরিত্রে ছিলাম। আমাদের দর্শকদের বলবো আমাদের সিনেমার সাথেই থাকবেন। Thank you.
Okay, thank you.
ভাইয়া আপনার।